এর ভিতরে অনেকগুলি বছর কেটে গেছে। 1969 সালে গণ অভ্যুত্থানের সময় আমাদের এই কলেজের ছাত্রদের অবদান ছিল। 71 সালে মুক্তিযুদ্ধ সংগ্রামে আমাদের অনেক সহপাঠী, আমাদের কলেজ শিক্ষার্থী শাহাদত বরণ করছে। কলেজের শিক্ষকরা শাহাদত বরণ করছে এবং 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, তার মধ্যে আমাদের শিক্ষার্থীরা শাহাদত বরণ করছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা আহত অবস্থা আছে তাদের সুস্থতা দান কামনা করি। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান অনেক পুরনো, সে আজকে প্রায় 60 বছরের উপরে হয়ে গেছে। মাশাআল্লাহ, আমাদের এখানে পরিবেশ এবং শিক্ষক মণ্ডলীরা অনেক সুন্দরভাবে পরিচালনা করেন কলেজের প্রত্যেকটা ব্যাপারে, এবং আমাদের পড়াশোনার রেজাল্টও ভালো। তো আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বিশেষ করে এই কলেজের যে আগে সমস্যা ছিল, যে নিজস্ব কোনো জায়গা ছিল না, সেটা এখন আমাদের হয়ে গেছে। পরবর্তীতে আরও এটা আমরা আগে চিন্তা ভাবনা করবো সবাই মিলে কীভাবে এটা আগানো যায়। সবার এই ভালোবাসার দোয়া কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।